শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ, ষটচক্রাদির অবস্থান বর্ণনা। স্বামী পরমপাদ গুরু মহারাজজি। ভুবন ভুলাইলে মা হরমোহিনী, মূলাধারে মহৎপলে বিনা বাদ্য বিনোদিনী। মূলাধার চক্র হল শিরদাঁড়ার শেষ প্রান্তে। দেহের মধ্যে ছটি চক্র পরপর আছে: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞাচক্র। সকলের ওপরে সহস্রদল পদ্ম। এই ছটি চক্র ভেদ করে গেলে সহস্রারে পরম শিব আছেন, সেখানে তার সঙ্গে শক্তির নিত্য মিলন হয়। তন্ত্রশাস্ত্রে এইভাবে বর্ণনা আছে। প্রথমে মূলাধার। মূলাধারে মহৎপলে, মূলাধার চক্রে যে পদ্ম, তাতে আছেন বীণা বাদ্য বিনোদিনী অর্থাৎ সরস্বতী। শরীর শারীর যন্ত্রে সুষুম্নাদি ত্রয়তন্ত্রে। শরীর যেন একটি বাদ্যযন্ত্র, তার মধ্যে বিভিন্ন ঘাট বাঁধা আছে। সেখানে সুষুম্নাদি তিনটি নারী, তার তিনটি তার আছে, ইড়া, পিঙ্গলা, সুষুম্না, তিনটি নাড়ি। নাড়ির অনেক অর্থ হয়। পেটের নাড়িকে নাড়ি বলে, আবার হাতের নাড়ি দেখা যায়, অর্থাৎ যেখান দিয়ে রক্ত সঞ্চালন হয়। আবার একটি জ্যোতির্ময় বস্তুকে নাড়ি বলে, চৈতন্য যার ভিতর দিয়ে প্রকাশিত হয়। এই নাড়িগুলি কিন্তু শিরা নয়, শরীর ব্যবচ্ছেদ করে এইসব নাড়ি দেখা যায় না। এদের যোগীগণ গম্য বলে। যোগীরা ধ্যান করে সন্ধান পান। এগুলি সূক্ষ্ম বস্তু। সূক্ষ্ম মানে সরু নয়, সূক্ষ্ম মানে ইন্দ্রিয়ের অতীত। পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে জানা যায় না, এজন্য সূক্ষ্ম বলা হয়। সুষুম্না মাঝে আর দুই পাশে ইড়া পিঙ্গলা। ইড়া পিঙ্গলা দিয়ে জীবাত্মা যা আসা করে ওপর নিচে, আর সুষুম্না নাড়ির ভিতর দিয়ে সেই পরম তত্ত্বে পৌঁছানো যায়। তারপর বর্ণনা করছেন মূলাধারটি চতুর্দল পদ্ম, চারটি পাপড়ি। তারপরে ষটদল, তাকে স্বাধিষ্ঠান বলে। মণিপুরে 10 দল, তার উপরে হৃদয়ে অনাহত, সেখানে দ্বাদশ দল। তারপরে কণ্ঠে আছে বিশুদ্ধ চক্র, সেখানে ষোড়শ দল। তারও উপরে ভ্রু মধ্যে আজ্ঞাচক্র, দ্বিদল আর সহস্রারে সহস্রদল। সবই কেবল ধ্যানের দ্বারা অনুভবগম্য। বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন রাগের অবস্থানের কথা বলেছেন। ষড়দলের শিরা, মণিপুরে মল্লার রাগ। বসন্ত নামক রাগটি হৃৎপদ্মে প্রকাশিত হয়। তারপর বিশুদ্ধ চক্রে সুর ও হিল্লোল, ভ্রু মধ্যে আজ্ঞাচক্রে কর্ণাটক রাগ। তান মান লয় সুরে তি শক্ত সুর ভেদিনী। তিনটি নারী যেন তিনটি গ্রাম। গ্রাম বলতে শব্দ সমষ্টি, আর ভিতর দিয়ে জীব নিচ থেকে ওপরে যাতায়াত করে। মহামায়া মোহপাশে বদ্ধ কর অনায়াসে, তত্ত্ব লয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী। সহস্রারকে আকাশ বলে। আকাশ মানে শূন্য, সে যেখানে কোনো রূপের প্রতীতি হয় না, সেখানে বিদ্যুৎ স্থির হয়ে আছে। শ্রী নন্দকুমারে কয়, তত্ত্ব না নিশ্চয় হয়, তব তত্ত্ব গুণত্রয় কাকি মুখ আচ্ছাদিনী। রচয়িতা নন্দকুমার বলছেন, তোমার স্বরূপ যে কি তা স্থির করা যায় না। তিনটি গুণ তোমার স্বরূপ বলা হয়, সত্য, রজহ আর তমহ। মূলাধার থেকে সুষুম্না পথে ওপরের দিকে উঠবার যে মুখ, তাকে বলা হয় কাকি মুখ। কবি বলছেন, মা কাকি মুখকে আবৃত করে আছেন, তাই জীব ঊর্ধ্বে উঠতে পারছে না। আবরণ থাকার জন্য তার ঊর্ধ্ব গতি, উচ্চ অনুভূতি হচ্ছে না। ষটচক্র ভেদ করে সহস্রারে গেলে যাত্রা শেষ, আকাশের পর আর কিছু থাকে না। প্রাচীন এই গানে যোগের কথা, আধ্যাত্মিক অনুভূতির কথা ব্যক্ত করা হয়েছে। রামলাল আরেকটি গান করছেন, ভবদ্বারা ভবহরা নামও শুনেছি তোমার, তাইতে এবার দিয়েছি ভার, তারও তারও না তারও মা। হে হরমোহিনী, তোমার নাম ভব ভয়হরা, তাই তোমার উপর ভার দিয়েছি। তুমি ইচ্ছা করলে আমাকে উদ্ধার করো, না ইচ্ছা করলে নাই করো। তাকে আশ্রয় করে এই জগৎ ব্রহ্মাণ্ড অবস্থিত, তাই তাকে ব্রহ্মাণ্ডধারী বললেন। কে জানে তোমারে, তুমি কালী কি রাধিকে, শতরূপ তাঁর আছে, সেই রূপের কোনটি তিনি তা বলা কঠিন। নানা শক্তির রূপ তিনি, ঘাটে ঘাটে তুমি ঘটে আছো গো জননী। প্রতি ঘটে অর্থাৎ প্রতি দেহে তিনি জীবরূপে রয়েছেন। মূলাধার কমলে থাকো মা কুলকুণ্ডলিনী। মূলাধার চক্রে যে চতুর্দল পদ্ম আছে, সেখানে তুমি কুলকুণ্ডলিনী। ব্রহ্মশক্তি যেন ঘুমিয়ে আছেন, সেই অবস্থাকে কুলকুণ্ডলিনী বলে। ক্রমশ।